আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, লাল ষাঁড় গরুর দাম জানাবো। আমাদের সঙ্গে আছে আমাদের আঙ্কেল, তার সঙ্গে কথা বলবো কত যাচ্ছে, কাস্টমাররা কত বলছে। আসুন,
নেবেন এগুলোর দাম?
ও ভাই, এটা চা হলে আপনার 90,000।
এই জায়গাতে দামাদামি হচ্ছে, আসুন দেখি কত বলে,
হ্যাঁ, 90,000।
90,000। হুম।
দাম আপনার 70,000 দেই।
একটু জোরে।
না ভাই, না না, ওটা হবে না ভাই।
হ্যাঁ, আর 2,000 দিবেন?
না ভাই, না না, নিলে পারে না ভাই, না, 85 দাম লাগবে ভাই।
75,000-এ দিবেন? 80 ভাঙে বেচুন ভাই। কোন না ভাই, বললাম না, 80-র নামাজ।
না ভাই, না।
আচ্ছা আমি বলে দেই, এটা ভাই কত বললেন? 80,000।
হ্যাঁ, আমি চাচ্ছি 90,000,
আপনি 90,000। সেখানে কত হলে ছাড়বেন?
আমি 85 হলে ছেড়ে দেব।
85। তাহলে ভাই যদি আপনাকে 80 বলেছে, বেশি তো বলেনি, দিয়ে দেন, সীমিত লাভ।
না, সেটা আমার কেনা জিনিস, আমার সীমিত লাভ হলে আমরা ছেড়ে দেবো। হ্যাঁ, দুটোই আনছি।
আচ্ছা দুইটাই এনেছেন। আচ্ছা ভাই দামাদামি করতেছেন কোনটা?
এটা
এই কালোটা করছে
এটা এটা
হ্যাঁ, কালোটা
দেশি।
80,000 টাকা আপনি চাচ্ছেন,
80,000।
না, 85।
উনি বলছে, আপনি বলছেন 80,
আমি বলছি 80,000।
90 চাচ্ছি
85। তা ছেড়ে দেন, 5,000 টাকাই তো বেশি না,
ভাই। ওটি তো ভাই, সেখানে তো করছে যে সীমিত লাভ হলে আমরা ছেড়ে দেবো।
সীমিত লাভ হলে।
হুম।
আচ্ছা এটার মাংস কি পরিমাণ হতে পারে? এ খুব কেজি কে একটু জোরে বলবেন।
এটা কত হবে ধরেন যে হয়তো 110 কেজি হুম,
110 কেজি। ওই লালটা কি পরিমাণ হতে পারে?
ওটা ওই মাপেরই হবে।
দর্শক, 110 কেজি ওজনের ষাঁড় গরু মাত্র পেয়ে যাচ্ছেন 85,000 টাকা। অর্থাৎ আঙ্কেলের সঙ্গে দামাদামি করলে 82 83 করা যাবে, যাবে না?
82 83
ঠিক আছে।
আচ্ছা দর্শক, সুন্দর দুটি গরু বিক্রি হচ্ছে। ওটা কত বললেন?
ওই জোড়ায় ঘরে 90 করে চাচ্ছি, একটো পিস 90।
90।
90 করে চাচ্ছে।
এই গরুটা খুব চালাক মনে হচ্ছে,
এই চালাক মানে একটু মার দেওয়ার চেষ্টা করে।
মার দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ, না হলে ব্যবসা করি।
আপনার খামারের না ব্যবসা করেন? কতদিনের ব্যবসা আপনার?
আমার প্রায় 20-22 বছর হয় গরু ব্যবসায়।
20-22 বছর তো ভাই গরুর ব্যবসাই করেন। বলেন কি, কোন জায়গা থেকে আইছেন?
আরে এই রাঙ্গামাটি ধনুর থানা।
রাঙামাটি, ধনুর থানা।
হুম।
এই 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 হাটেই আসেন না অন্য হাটেও যান?
না, আমি চান্দাইকোনা যাই, রতনকান্দি যাই, সোনামুখী যাই।
সব হাটেই যান।
হ্যাঁ,
অর্থাৎ একদিন ব্যবসায়ী আপনি বলতেন, খামারেও গরু আছে?
না খামারে নেই, খামারে পালের আছে, সেগুলা ষাঁড় গরু আছে।
আচ্ছা আচ্ছা, তাতে কি গরুর ব্যবসা কি লাভ আছে?
হয় কিছু আল্লাহ দেয়, এতেই চালাচ্ছে।
আল্লাহ দিলে কিছু হয়। দর্শক, মাত্র 85,000 টাকায় 100 কেজি ওজনের গরু পেয়ে যাচ্ছেন, 110 কেজি ওজনের।
110 কেজি।
ওইটাও প্রায় ওই রকমই দাম। দামাদামি করলে আপনারা হয়তো 82 কিংবা 83 এরকম করতে পারবেন। এখন 85 যাচ্ছে। তো এই ছিল এই বাজার দর। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।